যে ষাট লক্ষ মানুষ রুটি রুজি নিয়ে বেঁচে আছে, কিন্তু সরকারের জায়গা থেকে কিন্তু এই ষাট লক্ষ মানুষের কর্মসংস্থান দেওয়ার বাস্তবতা বাংলাদেশে এই মুহূর্তে নাই, এই মুহূর্তে নাই। তইলে এই গাড়িটা কিন্তু আপনি যতই চেষ্টা করেন, চাহিদা থাকলে কোনো কিছুকে বিলুপ্ত করা যায় না। যদি কোনো কিছু চাহিদা থাকে সমাজে, সেটাকে বিলুপ্ত করা যায় না। ফলে এটার চাহিদা আছে, কম টাকায় মানুষ যেতে পারে। সত্তর টাকা আলুর কেজি হয়ে গেছে, মানুষ পাঁচ টাকা, একসময় আমরা দেখছি ছোটকালে আমাদের বাবা মাদের দেখছি, আমরা নিজেও করছি, কেউ এসে পাঁচ টাকা চাইলে আমরা কোনো বিবেচনা দ্বিতীয়বার করি নাই। কোনো রিক্সা চালক যদি বলছে ভাই দশটা টাকা বাড়াই দিয়ে, আমরা বিবেচনা করি নাই দশ টাকা দিব। কিন্তু এখন আমরা দেখি যে দশ টাকা বাড়াই দিতে বললে মানুষের অনেক কথা বলে যে না, দেওয়া যাবে না। সেই অর্থনীতির অবস্থানে থেকে আপনার একটা মানুষ যখন ব্যাটারি চালিত যানবাহনে যাতায়াতের সময় খুব দ্রুত যাতায়াত ইনশিওর করতে পারতেছে, আবার অল্প খরচে, মিনিমাম ধরেন যে ডিস্টেন্সটা তিরিশ পঞ্চাশ টাকার ডিস্টেন্স থাকে ভাড়া, তখন মানুষের ভিতরে ব্যাপক মাত্রায় অর্থনৈতিক কারণে এটা চাহিদা তৈরি হয়েছে। এবং স্বল্প পুঁজির বিনিয়োগ, এই বিনিয়োগ অর্থনীতির একটা বড় ভূমিকা রাখতেছে। ফলে অর্থনৈতিক কারণে এইটাকে আপনি কোনোদিনই বন্ধ করতে পারবেন না। ফলে এই জায়গাতে আপনাকে এটাকে কিভাবে অ্যাডপশন করবো আমরা, এইটার চিন্তাটা তৈরি করতে হবে। এই অ্যাডপশনের জায়গায় এসে আমরা বলছি যে শ্রমিকরা কোনোদিনই প্রধান সড়কে ওঠার দাবিটা করে নাই। আন্দোলনের সময় প্র্যাকটিক্যালি এই গাড়িগুলাই একমাত্র যানবাহন হিসেবে অভ্যুত্থানের সময় কাজ করছে। শুধু যানবাহন না, অ্যাম্বুলেন্স হিসেবে কাজ করছে এই রিক্সা। এই গণ অভ্যুত্থানে অ্যাম্বুলেন্সের ভূমিকায় ছিল এই রিক্সা। ফলে তারা ওই সময় চলাচলের মধ্য দিয়ে সারা ঢাকা চলাচল শুরু করছিল। এরপর আস্তে আস্তে এটা অনেক সীমিত হয়েছে, কিন্তু আপনি একদিন পরের দিনই এটাকে একদম সীমিত করে ফেলতে পারবেন এটা সুযোগ নেই। এটা আস্তে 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 কিন্তু অনেক সীমিত হতে হতে সীমিত জায়গায় চলে আসতেছিল। ঠিক এই সময়তেই মানে পুরো গুছিয়ে যেই আগের পরিস্থিতিতে যাওয়া, সেই পরিস্থিতি তৈরি হওয়ার আগেই আদালতের এই রায় আরো একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে। এখন সমাধানের জায়গায় আমরা বলতে পারি, ধরেন যে ফিডার রোডগুলায় এই গাড়িগুলো চলতে দিতে হবে। দুই হলে এটা স্থায়ী সমাধানের জন্য সরকারের পক্ষ থেকে লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স দুইটাই, এবং রুট পারমিট যৌক্তিক হইতে হবে। যে শুধুমাত্র এতটুকু নির্ধারণ করে দিলাম, কিন্তু দেখা গেল ধরেন শুধু নির্ধারণ করে দিলাম কামরাঙ্গীর চরের গাড়ি কামরাঙ্গীর চরের বাইরে বের হবে না, কিন্তু পুরো ঢাকা শহরের যদি বলি লালবাগ জোন এবং রমনা জোনে যত ধরনের যানবাহন চলে তিন চাকা জনিত, সবার গ্যারেজ হইলো কামরাঙ্গীর চর, লালবাগ এই অঞ্চলটায়। তাহলে এই গাড়িগুলো বের না হলে যাত্রী অন্য অঞ্চলে চলবে কি করে, যাতায়াত করবে কি করে? ওই বিবেচনা এবং তাদের আয়ের যেন পরিবার চলতে পারে সেই আয় হয় কিনা সেই বিবেচনাকে নির্ধারণ করে যৌক্তিকভাবে রুট নির্ধারণ করতে হবে। দুই হলো পুরো ঢাকা শহরের মাঝখান দিয়ে, পুরো ঢাকা শহর কেন, পুরো বাংলাদেশটা একটা অপরিকল্পিত নগরায়ন দিয়ে তৈরি হওয়া।
এইটার দায় গরিব মানুষের ঘাড়ে চাপায় হচ্ছে যারা পরিকল্পনাকারী, তাদের নিজেদের দায়কে ডাইভারশন করে। ফলে এই অপরিকল্পিত যেই নগরায়ন হয়েছে, এইটার কারণে প্রত্যেকটা এলাকা মাঝখান দিয়ে একটা বড় রাস্তা চলে গেছে, কিন্তু ওই এলাকার লোক, এই পারের লোক ওই পারে নিয়মিত যাতায়াত এবং কর্মকাণ্ড সব এই পার ওপার। ফলে আপনাকে এই বাহন রিক্সা একটা লাস্ট মাইল স্টপেজের বাহন, এটা লাস্ট মাইল স্টপেজ। ফলে এই লাস্ট মাইল স্টপেজকে আপনার রাস্তার এপার ওপার হইতে দিতে হবে। ফলে নির্ধারিত কিছু জায়গায় ক্রসিং এর জায়গা আপনাকে নির্ধারণ করে দিতে হবে যে তারা এই রাস্তার এই পয়েন্টটায় এই পার থেকে ওপার যাবে, ওপার থেকে এপার আসবে। এই ধরনের যেই জায়গাগুলা এক রুট।